Hello everyone, welcome and welcome back to my YouTube channel. আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে মেলার ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, মেলার ব্লগটা, তো তার জন্য আমি নেক্সট পার্টে দেবো। এটাই সেই হচ্ছে নেক্সট পার্ট। চলো ভিডিওটা দেখতে থাকো। মাউসটাই উঠে লাফাচ্ছিল। আর এই ভিডিওটা দেখো, এটাও প্রথমে পছন্দ হয়েছিল, কিন্তু ও বলেছিল কি ও চাপে না। যেই ওইটা মানে চেপে নিয়েছে, চাপার পর নেবেই বলছে আমাকে এটা চাপাও। আর ওর পছন্দ দেখো এই বাইকটা, মানে এরোপ্লেন না, ওর পছন্দ হচ্ছে বাইক। তো আমি এখানে ক্যামেরাটা ঠিকঠাকভাবে করতে পারছিলাম না বলে ওর বাবা আমার হাত থেকে ফোনটা নিল, নিয়ে বললো দাও আমি করে দিচ্ছি ক্যামেরাটা। আর দেখো আমার মেয়ে কী মজা নিচ্ছে। আর এইগুলোকে দেখো, এইগুলোও তোমাদের সাথে আগে শেয়ার করেছিলাম, কিন্তু আবার শেয়ার করছি। আমার না এই জিনিসটাই বিশাল ভয় লাগে, কেন বলো তো? এই যে ওপরে উঠে যাই আবার যে নামছে, এই জিনিসটা দেখতেই আমার কি ভয়ও লাগে সত্যি কথা।
এইটা চলে আসছে।
সামনে তাকা, সামনে তাকা, সামনে সামনে তাকা, আমার দিকে তাকাবি, আমার দিকে। হ্যাঁ, খালি ওই দিকে তাকিয়ে আছে। বন্ধ করো।
এবার দেখো অবস্থা, যেই ওই গাড়িটা থেকে নেমেছে এবার বায়না হচ্ছে ওকে কিছু কিনে দিতেই হবে, আর দিতে হবে মানে দিতেই। তো শেষ পর্যন্ত না ওর কিছুই পছন্দ হচ্ছিল না, লাস্টে নিয়ে গেল ওর বাবাকে ধরে যে জুস খাবো। বলো তুমি মেলায় ঘুরতে এসে আর কিছু পছন্দ হলো না, ওর এইগুলোই পছন্দ হয়েছে। তো যাই হোক, শেষ পর্যন্ত একটা পছন্দ করেছিল, কিন্তু সেটা এতটাই বাজে খেতে যে ও একবার মুখে দিয়ে বলছে মা আর আমি খাবো না। আমি লাস্টে বললাম তাহলে ছেড়ে দে, দিয়ে দে, আবার একটা নিয়েছিল। আর ঘরে এসে আমি ভিডিও করিনি, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো আর শরীরও ভালো লাগছিল না, যেহেতু শরীরটা অনেকটাই খারাপ ছিল, তো তার জন্য ভালো লাগছিল না বলে ঘরে এসে আর কিছু ভিডিও করিনি। তো চলো এইটুকুই ভিডিও ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো টাটা সবাই।